সন্ধ্যার পরেই এনসিপি সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের সঙ্গে একই কাণ্ড ঘটতেছে। হায় হায়, এইদিকে ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী এবং সেনাপ্রধান কঠিন ভয়ঙ্কর ঘোষণা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যা রটে কিছু না কিছু ঘটে অনেকেই বলে থাকেন। আর আমার কাছে মনে হয়েছে যে গতকালকে থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে যে কয়েকটা নিউজ আমরা দেখেছি, সেনাপ্রধানকে কেন্দ্র করে বা জড়িত করে মাঝখানে একটা নামও আসছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সাহেবের, প্রধান উপদেষ্টার সাথে যিনি পিএসও হিসেবে আছেন তিনি বৈঠক করেছেন।
সাতটা রাজনৈতিক দলের সঙ্গে আজকে বসছেন, এর আগে তিনটা দলের সঙ্গে বসছেন। আর একটা হচ্ছে জুলাই সনদ, সেটা এখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করছে না।
নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচনের আলোচনায় যখন চতুর্দিকে নির্বাচন হবে কি হবে না সেই আলোচনা তো রয়েছেই, কিন্তু নির্বাচন যখন হবে তখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কেমন হবে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সেনাপ্রধান এবং সেনাবাহিনীর মধ্যে কি ঘটতেছে আপনারা আসল কাহিনী শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ক্যান্টনমেন্টের গোপন রহস্য শুনলে আপনারা অবাক হবেন। প্রিয় দর্শক, সন্ধ্যার পর থেকে সমন্বয়ক এনসিপি এবং ডক্টর ইউনূসের সঙ্গে যে যে কাণ্ড ঘটতে চলেছে বা ঘটতেছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য সমস্ত কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যা রটে কিছু না কিছু ঘটে অনেকেই বলে থাকেন। আর আমার কাছে মনে হয়েছে যে গতকালকে থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে যে কয়েকটা নিউজ আমরা দেখেছি, সেনাপ্রধানকে কেন্দ্র করে বা জড়িত করে মাঝখানে একটা নামও আসছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সাহেবের, প্রধান উপদেষ্টার সাথে যিনি পিএসও হিসেবে আছেন তিনি বৈঠক করেছেন। তো এই সকল কিছুর মধ্যে আসলে ভেতরে কি কোনো কিছু ঘটেছে? যে কিছুটা জিনিস ঘটেছে। তবে আমরা যা শুনলাম বা সারাদিন যে সকল জিনিস পারসেপশন আকারে সামনে আসলো বা আমরা ভেবে নিলাম যে হয়তোবা সেনাপ্রধানের পদ হারাই যাবে অথবা সেনা শাসন জারি হতে যাচ্ছে, রাষ্ট্রপতি সেনাপ্রধানকে বয়কট করেছে, এরকম নানান নিউজ যখন আমরা দেখছি, এর মাঝখানে আসুন প্রকৃত ঘটনাটা আসলে সেনাবাহিনীতে কি ঘটেছে, আসলে ঘটনা ঘটলো কি, আর হচ্ছে আমরা সারাদিন দেখলাম কি। এমনিতে প্রধান উপদেষ্টার সাথে আমাদের পিএসও যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল, তিনি হচ্ছেন একটা রুটিন ওয়ার্ক হিসাবে, যেহেতু প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা বিভাগের অনেকগুলো দায়িত্বে আছেন বা কানেক্টেড তিনি, সেই কারণে তার সাথে একটা রুটিন হাজিরাই ধরতে পারেন যে এটা ছিল। আর সেনাপ্রধান বিচারপতির বাসায় গিয়েছিলেন, সেটা আরেকটা অফিসিয়াল ইস্যু ছিল। ইভেন প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাৎ করছেন সেটাও আমি আগের ভিডিওতে দিয়েছি, গুজব নিয়ে যেন প্রধান উপদেষ্টা বিচলিত না হয় সেটাও মেকশিওর করা হয়েছে। তো এরপর আমরা দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদে রদবদল করা হয়েছে। তবে এখানে সেনাপ্রধান হিসাবে কারোর নাম আলোচনা বা এরকম কোনো কিছুই ঘটেনি। দুজন কর্মকর্তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। আজকে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে আমরা দেখলাম যে গণমাধ্যমে নিউজটা নিয়ে আসছে যে বদলির অংশ হিসাবে বগুড়ার এরিয়া কমান্ডার এবং G O C major general S M Asadul হককে নবম পদাতিক ডিভিশনের জিওসি এবং সাভারের এরিয়া কমান্ডার হিসাবে বদলি করা হয়েছে। এছাড়া ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পদাতিক প্রশিক্ষণ কেন্দ্রের কমান্ড্যান্ট মেজর জেনারেল তৌহিদুল আহমেদকে বগুড়ার জিওসি করা হয়েছে। আর এর বাহিরে আমরা যদি দেখি, কুমিল্লার G O C major general Abul Hasnat Mohammad তারিককে east Bengal রেজিমেন্টের পদাতিক প্রশিক্ষণ কেন্দ্রের কমান্ড্যান্ট হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সেনা কল্যাণ সংস্থার চেয়ারম্যান মেজর জেনারেল হাবিবুল্লাহকে বদলি করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। পাশাপাশি মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উদ্দৌলাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে কুমিল্লার জিওসি করা হয়েছে। আর সেনা সদরের ব্রিগেডিয়ার জেনারেল সাজ্জাদ হোসেনকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে সেনা কল্যাণ সংস্থার চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এই ছিল বেসিক্যালি আজকে আমাদের সেনাবাহিনীর যে গুরুত্বপূর্ণ উচ্চ পদগুলোতে সেখানে কিছু রদবদল। বাট সারা দিন যা আমরা শুনলাম বা আরো সামহাও যে সকল গসিপ সামনে আসলো, তো এই গসিপের পরে সারা দেশের মানুষের মধ্যে উদ্বেগ ছিল, উৎকণ্ঠা ছিল যে এরকম একটা মুহূর্তে মানে কি ঘটতে যাচ্ছে। তো ফাইনালি আজকে এই নিউজটা যাদের কাছে পৌঁছেছে, যারা শুনে নাই শেয়ার করতে পারেন। সেনাবাহিনীতে আসলে এই ঘটনাগুলো হয়েছে, সেখানে আপকামিং সেনাপ্রধান হিসাবে অথবা সেনাপ্রধানের বদলি হিসাবে সামহাও এক্স ওয়াই জেড কারুর নাম অথবা যে মিটিংগুলো হয়েছে এগুলো সম্পূর্ণ রাষ্ট্রীয় কাজে, রাষ্ট্রীয় দায়িত্বেই ছিল। বাট এর ভেতরে কোনো গল্প যদি ইন্টারনাল থেকে থাকে আমরা সেটা দেখার সুযোগ হয়নি। বাট রাইট now আমরা যেটা দেখেছি যে সেনাপ্রধান ডক্টর ইউনূসের সরকারের মধ্যে বন্ডিং বন্ডিং যেটাই বলি খুবই ভালো আকারে আছে।
সাতটা রাজনৈতিক দলের সঙ্গে আজকে বসছেন, এর আগে তিনটা দলের সঙ্গে বসছেন। আর একটা হচ্ছে জুলাই সনদ, সেটা এখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করছে না। জুলাই সনদ নিয়ে একটা রিপোর্ট এই চলতি সপ্তাহে সরকারের কাছে পেশ করবে। সেখানে বাস্তবায়ন প্রক্রিয়াটা নিয়ে যেহেতু দ্বিমত আছে, সুতরাং সেটা নিয়ে কোনো মতামত নেই, আলাদাভাবে সেটার একটা পরামর্শ বা সুপারিশ আকারে দিতে পারে যে কিভাবে এটা বাস্তবায়িত হতে পারে। এটা আসলে হবে না শেষ পর্যন্ত। যেটা জুলাই সনদের কথা বলা হচ্ছে, এটা একটা থিমটা সামনে এনে অঙ্গীকার করা যায়, কিন্তু এই করব সেই করব এই করব, এটা এই এখন যা অবস্থা তাতে হবে না। কারণ ইতিমধ্যে বোঝা গেছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে তাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে। এরা একটা পক্ষ চাচ্ছে আরেক ধরনের মানে ফ্যাসিবাদী শাসন, যে শুধু আমরাই থাকবো আর তোমরা থাকবা না। আর বিএনপি হচ্ছে আমরা তোমরা মিলেই থাকতে হবে, এইভাবে কোনো একতরফা একচেটিয়া কোনো কিছু থাকবে না। তো এই কারণে আমার ধারণা যে অনেক কিছুতেই ইয়ে হবে। পিআর নিয়েই তো আপনার পিআর ইস্যুতে জামাত যা বলছে তার কিছুটা মিল আছে এনসিপির সাথে। তারা বলছে যে মানে নিম্ন কক্ষে পিআর না থাকলে উচ্চ কক্ষে থাকতে হবে। এসব নানান আরো অনেকগুলো বিষয় নিয়ে মতভেদ আছে। তো এই অবস্থার মধ্যে আজকে বাংলাদেশ এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, ইসলামী আন্দোলন, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজত ইসলাম। এখানেই দেখেন এই সাতটা দলের মধ্যেই তাদের দৃষ্টিভঙ্গি পার্থক্য আছে। একটা আছে ধর্মভিত্তিক রাজনৈতিক দল, তাদের এক ধরনের বক্তব্য থাকবে।
হ্যাঁ, বলবে ওই নারী কমিশন বন্ধ করো, এটা সেটা নানান রকম। হ্যাঁ, তারপরে এরা তো ওই যে তৌহিদি জনতা নামে যে ধরনের মব হচ্ছে সেগুলিকে সাপোর্ট করে, সেটার সাথে তো ওই যে এলডিপি কর্নেল অলি রেদওয়ান আহমেদ বা মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, তারা তো একমত হবে না। তো এখানেই মত পার্থক্য। সুতরাং সবকিছু মিলায় একটা বিষয় যদি ঐক্যবদ্ধ হতো তাহলে কিন্তু এই লম্বা সময় পাড়ি দিতে হতো না, এবং লম্বা সময় থাকাতে এটা কিন্তু সরকারের খুব একটা লাভ হয়নি। খুব দ্রুত সময় একটা ভালো, শাহাবুদ্দিন সাহেবের কথা আমি বারবার বলি যে উনি বলছে ভাই আমি দায়িত্ব নিতে পারি, কিন্তু আমি কিন্তু আমার পেশায় ফিরে যাব। তো তাই হয়েছে, এই জন্য সংবিধান সংশোধন করতে হয়েছে। উনি ভালো একটা নাইনটি ওয়ানের বেস্ট নির্বাচন উনি দিয়ে উনি কিন্তু ওনার পেশায় ফিরে গেছেন। এবং এটা ভালো নির্বাচন এই কারণে যে দেখেন একানব্বইতে তো ক্ষমতা আসলো কে? ক্ষমতা আসলো বিএনপি। কার তত্ত্বাবধানে নির্বাচন হলো? শাহাবুদ্দিন। তো আওয়ামী লীগ তো বলতে পারতো যে না, শাহাবুদ্দিন বিএনপির পক্ষপাতিত্ব করছে, এই আমরা শাহাবুদ্দিন বোধহয় বিএনপির পারপাসে সার্ভ করলো না। তিনি যে নিরপেক্ষ প্রমাণ হয়েছে বলেই নাইনটি সিক্সে রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিনকে তারা মনোনীত করে। যদিও নাইনটি সিক্সের পর দুই হাজার একের সেই নির্বাচন আবার তাকে চাপ দিয়েছে যে বাতিল করতে হবে, শাহাবুদ্দিন সাহেব রাজি হননি। যে কোটা আর একটা অধ্যায় আমি বলছি যে এখানেই যে অবস্থা তাতে ঐক্য যেহেতু হচ্ছে না, সুতরাং একটা পয়েন্টেই নিবদ্ধ রাখা ভালো ছিল, সেটা হলো একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন। আসো, নির্বাচন যেটা হয়নি, তিনটা নির্বাচন হয়নি, চতুর্থ নির্বাচনটা অসাধারণ একটা নির্বাচন হবে। এটা এটার উপরেই কনসেন্ট্রেট করা দরকার ছিল, নতুবা এইটা করবো সেটা করবো, এই সংস্কার ওই সংস্কার না করলে আবার ফ্যাসিবাদ চলে আসবে, এইসবে ভংচং কথাবার্তায় কোনো আসলে লাভ নেই। রাজনৈতিক দলগুলোর মধ্যে তো কোনো পরিবর্তন হয়নি। এখন নানা রকম একে নিষিদ্ধ করো ওকে নিষিদ্ধ করো, এই সমস্তগুলি আওয়াজ চলতেছে। তো এখন যেটা সাত দলের সাথে এই বৈঠকেও ওই মতো পার্থক্যটা থাকবে, দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকবে। তার একটা বড় নজির হচ্ছে জুলাই সনদটা হচ্ছে না যেভাবে বলা হয়েছিল। তো সব মিলায় যেটা হবে সেটার দিকে নজর দেওয়া উচিত, সেটা হচ্ছে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন। ওইটাও যদি না হয় তাহলে আর একদম সব শেষ। সুতরাং অন্তত একটা জিনিসের উপরে কনসেন্ট্রেট করে এই অধ্যায় শেষ করে একটা নির্বাচিত পার্লামেন্ট, সেই পার্লামেন্টের মধ্যে সবাই গুতাগুতি করুক, হইচই করতে থাকুক, চল চলুক, এভাবেই গণতন্ত্র এগোবে।
নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচনের আলোচনায় যখন চতুর্দিকে নির্বাচন হবে কি হবে না সেই আলোচনা তো রয়েছেই, কিন্তু নির্বাচন যখন হবে তখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কেমন হবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা অবস্থা কোন দিকে যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেদিকে যাবে সেইটা সরকারের পক্ষে কন্ট্রোল করার মতো অ্যাবিলিটি সরকারের আদৌ আছে কিনা, নির্বাচন কমিশন উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা আদৌ করতে পারবে কিনা, কারণ ভোটের সময় নির্বাচন কমিশনের আন্ডারেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা থাকবে, সেই রকম নানা সংকটের আলোচনা কিন্তু রয়েছে। এই সংকটের আলোচনার মধ্যেই গতকালকে আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসনের সঙ্গে মিটিং করেছেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার। মিটিং শেষে বেশ একটা কমেডি সার্কাসের মতো মন্তব্য করে ফেলেছেন এবং তিনি মনে করেন যে মানে তার কথাই এটা স্পষ্ট হয়েছে যে নির্বাচনের সময় মব হবে, কিন্তু মব অনেকটা ওই ইয়ার মতো, কি বলে, সাগরে যে ঘূর্ণিঝড়ের জন্ম হয় না, বাংলাদেশে তো বহু, বাংলাদেশ যেহেতু ঘূর্ণিঝড় কবলিত এলাকা, আমরা বিশেষ করে উপকূল এলাকা, সেহেতু আমরা বহু ঘূর্ণিঝড়ের সাক্ষী। তো সাগরে যে সব ঘূর্ণিঝড়ের জন্মই কিন্তু সাগরে হয়। তো সাগরে যে ঘূর্ণিঝড়ের জন্ম হয়, সেই ঘূর্ণিঝড় যখন জন্ম হয় তখন একটা রুদ্র মূর্তি ধারণ করে, অথবা যখন জন্ম হয় তখন খুবই ক্ষুদ্র হিসেবে জন্ম হয়, তারপরে আস্তে আস্তে সে তার রূপ পরিবর্তন করে। যদি খুবই তীব্রভাবে জন্ম লাভ করে তাহলে আস্তে আস্তে জনগণের মানে লোকালয়ে এসে সেটা আস্তেই তার শক্তি হারিয়ে ফেলে। আবার যখন খুবই ক্ষুদ্রকায় হিসেবে জন্ম নেয় তখন হয়তো লোকালয়ে আসতে আসতে তার তীব্রতা আরও বাড়তে থাকে। তার মানে হচ্ছে শক্তির ক্ষয় হয় অথবা শক্তি বৃদ্ধি হতে থাকে, এরকমটা আমরা দেখেছি। একটা উদাহরণ যদি খালি ধরি যে শক্তির ক্ষয় হয়, যে ঘূর্ণিঝড় উৎপন্ন হলো তীব্র গতিতে, কিন্তু লোকালয়ে আসতে আসতে সে শক্তি হারিয়ে ফেললো ফেললো। প্রধান নির্বাচন কমিশনারেরও তেমনই ভাবনা। তিনি মনে করছেন যে মবের সৃষ্টি যে তীব্রভাবে, সেই তীব্রভাবে সৃষ্ট মবের যে সর্বশেষ অবস্থা, সেই অবস্থাটা নির্বাচনকালীন সময়ে একেবারে ছোট হয়ে আসবে। কিন্তু তিনি অস্বীকার করেননি যে মব হবে না, তিনি বলেছেন নির্বাচনে মব হবে, মানে পরোক্ষভাবে তিনি বলেছেন। কি বলতে চাইলেন সেটা তার বলা উচিত হলো কিনা, সেটা বলে এক ধরনের সরকারকেই বিতর্কিত করে ফেললেন কিনা, একটা সাংবিধানিক পোস্টে থেকে এই ধরনের মন্তব্য করা যায় কিনা, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রধান নির্বাচন কমিশনারের কথা। প্রধান নির্বাচন কমিশনার গতকালকে আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে মিটিং শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং সেখানেই বেশ হাস্যকর একটা মন্তব্য করেছেন তিনি। তাকে নিয়ে যে শিরোনামটা হয়েছে শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন মবকারীরা তিনশো আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না। মার্কিন দূতকে সিইসি জানিয়েছেন। অর্থাৎ মার্কিন দূত যখন আগামী নির্বাচনে যে মব হতে পারে, বর্তমানে সমাজে যেভাবে মব প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেই মব যদি নির্বাচনের সময় হয় তাহলে কি অবস্থা হবে, সেটার উত্তরে এই আমাদের মানে মহান সিইসি তিনি বলেছেন যে মব তখন তিনশো ভাগে বিভক্ত হবে। বাংলাদেশে যেহেতু তিনশোটা আসন, সেহেতু তিনশো ভাগে বিভক্ত হবে। আমার মনে হয় যে তিনি একটু মানে কম বলে ফেললেন, তিনশো ভাগে বিভক্ত হবে কেন? মব অন্তত চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ভাগে বিভক্ত হবে। যদি প্রতিটা কেন্দ্রকে, প্রতিটা নির্বাচনী কেন্দ্রকে আলাদা আলাদা স্পট ভাবি তাহলে পঞ্চাশ হাজার পঁয়তাল্লিশ হাজার ভাগে মব বিভক্ত হয়ে যেতে পারে। বরং সেটা বললে আমরা ধরে নিতে পারতাম যে মবের শক্তি আরও ক্ষীণ হবে। তিনশো ভাগে বিভক্ত হয়ে যেটা হতে পারতো সেটা যদি পঞ্চাশ হাজার ভাগ বিভক্ত হয় তাহলে আরও বেশি কম শক্তিশালী হতে পারতো। ব্যাপারটা সেরকমভাবে ব্যাখ্যা করলে আমাদের জন্য আরেকটু স্বস্তির খবর হতে পারতো। কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের মতো একটা পদে বসে থেকে এই ধরনের মন্তব্য কি করা উচিত, কিংবা এই ধরনের মন্তব্য কি শোভনীয় আদৌ, কিংবা এই ধরনের মন্তব্য কি তিনি ভেবেচিন্তে করেছেন? মব হবে এটা প্রক্ষান্তরে কিন্তু স্বীকার করে নিয়েছেন, কিন্তু তিনি বলছেন যে তিনশো আসনে তিনশো ভাগে বিভক্ত হয়ে যাবে, সুতরাং মবের যে মানে শক্তি, সেই শক্তি কমে যাবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই মবকে মোকাবেলা করতে পারবে। মোদ্দা দাগে মূল কথা যেটা, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই শক্তি হারানো মবের সঙ্গে মোকাবেলা করে পেরে উঠবে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। কিন্তু গত এক বছরে তার দায়িত্ব পাওয়াও তো অনেকদিন হয়ে গেল, এক বছর হয়নি যদিও অনেকদিন হয়ে গেল। সেই অনেক দিনে তিনি মানে মবের বিরুদ্ধে কখনো কথা বলেননি। আজ মানে গতকালকেও তিনি মবের বিরুদ্ধে বলেননি, মবের অস্তিত্ব স্বীকার করে নিলেন। সরকার যদি তার অবস্থানে মানে তার অবস্থানকে সাপোর্ট করে তাহলে সরকারকেও স্বীকার করে নিতে হবে মবের অস্তিত্ব। তাহলে সরকারও কি সেটাই বলবে, নাকি সরকার আরও অনেক খণ্ড, যেটা বললাম যে যতগুলো নির্বাচনের কেন্দ্র রয়েছে, ধরা যাক যে পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার কেন্দ্র রয়েছে, পঞ্চাশ হাজার ভাগে বিভক্ত করবে কিনা সরকার? সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে বলেছেন যে এবারের নির্বাচনে শুধুমাত্র সেনাবাহিনী না, নৌবাহিনী, বিমান বাহিনী, এই দুই বাহিনীকেও কাজে লাগানো হবে, অর্থাৎ সব বাহিনী কাজ করবে। সব বাহিনী কাজ করা ছাড়া উপায়ও নেই। যে পরিস্থিতি আইন শৃঙ্খলার মানে পরিস্থিতি চলছে সেটা যদি কন্টিনিউ হয় তাহলে সেটাকে মোকাবেলা করার ক্ষমতা বাংলাদেশের তাবৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক জায়গায় হয়েও আদতে তাদের ক্ষমতা নেই। এই এটা মোকাবেলা করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে নির্বাচনের অনেক আগে থেকে সরকারের মবের বিরুদ্ধে একটা দৃঢ় অবস্থান নেওয়া এবং যেখানেই মব, যারা মব করবে তাদের সাথে সাথে বিচারের আওতায় নিয়ে আসা এবং দৃশ্যমান হওয়া যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, তাহলে আর মব করার জন্য কেউ উৎসাহী হবে না। নির্বাচন আসতে আসতে মবটা একটা সহনীয় মাত্রায় চলে আসবে, যে প্রত্যাশাটা প্রধান নির্বাচন কমিশনার করছেন। কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের যে থিওরি, তিনশো ভাগে বিভক্ত হয়ে মব শক্তিহীন হয়ে পড়বে, এই থিওরি একটা শিশু শ্রেণীর ছাত্র কিংবা ছাত্রীর যদি হতো তাহলে ব্যাপারটা মেনে নেওয়া যেত। বাংলাদেশের একটা দেশের প্রধান নির্বাচন কমিশনার যখন এই থিওরি অ্যাপ্লাই করেন তখন বুঝতে হবে যে আমরা ভুল পথে চলেছি, আমরা ভুল দিকে হাঁটছি, আমরা ভুল মানুষকে সিলেক্ট করছি এবং আমাদের ভুলে ভুলেই সকাল বেয়ে সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা গড়িয়ে রাত হচ্ছে, রাত পোহালে আবার সকাল হচ্ছে, কিন্তু নতুন কিছু দেখছি না। এভাবেই কি চলবে? মানে এইভাবে অদ্ভুতরি সব মানে কথাবার্তা, অদ্ভুতরি মন্তব্য, এইভাবেই সব কিছু আমরা চালাবো? যখন সারা দেশকে কেন্দ্র করে এক ধরনের অস্থিরতা চলছে, যখন দেশের মধ্যে নানা রকমের গুজবও চলছে যে এই বুঝি জরুরি অবস্থা জারি করা হলো, এই বুঝি সেনা শাসন চলে এলো, এই বুঝি তত্ত্বাবধায়ক সরকার ফিরে এলো, এই বুঝি প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে গেলেন, এই বুঝি প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে গেলেন, এইরকম গুজব, এরকম প্রপাগান্ডা, এরকম আলোচনা, এরকম বিশ্লেষণ যখন আমরা শুনতে শুনতে এক ধরনের অস্থিরতার মধ্যে বাস করছি সাধারণ মানুষ যারা আমরা, তখন প্রধান নির্বাচন কমিশনারের এই ধরনের মানে অপরিপক্ক মন্তব্য আমার মনে হয় যে সংকট দূর করার পথে কোনো কাজে লাগবে না। সংকট দূর করতে হলে সংকট কোনটা সেটা মানে ডিফাইন করতে হবে।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা বর্তমান দেশের পরিস্থিতি এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে, ডক্টর ইউনূসকে নিয়ে, প্রধান বিচারপতিকে নিয়ে, রাষ্ট্রপতিকে নিয়ে যেসব কর্মকাণ্ড চলতেছে সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব তথ্য জানালো, যেসব আলোচনা করলো, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।